নমস্কার বন্ধুরা, Nupurer shader Rannagar আপনাদের সবাইকে স্বাগত। আজ একটা নতুন ধরনের রান্না নিয়ে এসেছি, পটলের কোপ্তা করবো। পটলের কোপ্তা তো আমরা অনেক ধরনের খেয়েছি, আজকে আমি একটা নতুন ধরনের কোপ্তা করে দেখাবো পটলের, একদম সম্পূর্ণ নিরামিষ রান্নাটা। তা আমি এখানটা সব গুছিয়েও নিয়েছি গ্যাসের কাছে। আর আমি এখানটা পটলের যে পটলটা কেটে নিয়েছি আর খোলাটা একটু সামান্য চেঁচে নিয়েছি, আর পটলের ভেতরে যে দানাগুলো ছিল দুপাশ থেকে একদম বের করে নিয়েছি। দেখুন একটু দানা নেই, সেই দানা কটাই পাশে রেখে দিয়েছি, দানাগুলো ফেলে নিই, দানাগুলো দিয়েই আমি রান্নাটা করব। তা আমি এখানে একটা মশলা রেডি করে নেবো। আগে আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এখানটা কাজু নিয়েছি, একটু চাল মগজ নিয়েছি, আর একটু সামান্য পোস্ত নিয়েছি, এক চামচ করে নিয়ে নিয়েছি এখানটা। সবটা দিয়ে দেবো এতে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটু যে যেরকম ঝাল খেতে পছন্দ করে সেরকম ঝালটা দেবেন, আমি একদম অল্প করে ঝালটা দেবো। আমাদের বাড়িতে খুবই ঝাল কম খাওয়া হয় বলে ওই জন্য অল্প করে একদম ঝালটা দিচ্ছি। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিচ্ছি। আর দেবো এখানে টক দই নিয়েছি, আমি এখানে জল দিয়ে মশলাটা করছি না, টক দই দিয়ে মশলাটা করবো। তা টক দইটাও লাগবে, তাই একবার মশলাটা রেডি করে নেবো টক দই দিয়ে। এটা মিক্সচার হয়ে গেলে আপনাদের দেখাচ্ছি আবার। আমি এখানে কড়াটা আগে থেকে বসিয়ে দিয়েছি একটুখানি গরম করতে। এবার কড়ার মধ্যে একটু তেল দিয়ে দেবো, একটা পুর তৈরি করতে হবে, তাই কড়াটা আগে থেকেই গরম করে নিতে হবে একটু। কড়ার মধ্যে একদম অল্প করে তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে কড়ার চারপাশে করে নিলাম একটু। আমার তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। আমি সামান্যর মধ্যে একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। জিরেটা ভালো করে ভেজে নিচ্ছি একটু। এবার যে জিরাটা ভাজা হয়ে গেছে, আর এখানে যে পটলের দানা কটা রেখে দিয়েছিলাম সেই পটলের দানা কটা তেলের মধ্যে দিয়ে দেবো। দিয়ে একটু ভালো করে আগে ভেজে নেবো পটলের দানাটা, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপরে দেবো অন্য মশলাগুলো। দানা কটা ভাজা হয়ে গেছে, খুব যে লাল লাল করতে হবে তা না, হালকা ধরো একটু ভাজা করলে মানে যে কাঁচা গন্ধটা পটলের দানার গন্ধটা যেন চলে যায় সেরকমভাবে ভেজে নিতে হবে। আমার এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার সামান্য একটুখানি নুন দিয়ে দেবো ওতে, অল্প করে একদম নুন দিয়ে দিচ্ছি। অনেকে আবার পটল এমনি খেতে চায় না, পটল শুনলেই অনেকে গায়ে জ্বর এসে যায়, তাই পটলটা একটু অন্য ধরনেরভাবে একটু খা খাবে যেরকমভাবে পছন্দ করবে। আমি সেই জন্য এখানে একটুখানি পনির একটু অ্যাড করব। এখানে পনিরটাও গ্রেট করে নিয়ে নিয়েছি। তার তার আগে আমি এখানে একটুখানি অল্প করে একটুখানি ক্যাপসিকাম দিয়ে দেবো অল্প করে।
পটলের দানাটা আর দেখুন এই ক্যাপসিকামটা একদম গলে গেছে, এটা দেখুন, এই দেখুন একদম গলে গেছে এটা। এবার আমি এর মধ্যে যে পনিরটা গ্রেট করে রেখেছি সেই পনিরটা দিয়ে দেবো। দিয়ে পনিরটা দিয়ে একটা পুর তৈরি করব। সব পনিরটা দিয়ে দিচ্ছি এটা। আমি এখানে আড়াইশো মতন পনির নিয়েছি এখানটা। এবার একটু সামান্য একটুখানি ধনে পাতা দিয়ে দেবো ওতে। ধনে পাতাটা হাত দিয়ে কেটে দিচ্ছি। এটা রেডি হয়ে দেখাচ্ছি আবার একটু একটুখানি কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য অল্প করে, কালারটা ভালো লাগবে বলে দেখতে, ওই জন্য অল্প করে দিয়ে দিলাম। দেখুন পটলের দানাটা একদম বোঝা যায় না, বুঝতেই পারবে না যে এখানে পটলের দানা দিয়েছি আমি। দেখুন পটলের দানা বোঝাই যাচ্ছে না, মনে হচ্ছে ক্যাপসিকামটাই বোঝা যাচ্ছে এখানটা। তাও এখানে পুরটা রেডি হয়ে গেছে। পুরটা আমি ঠান্ডা করে নেবো আগে। এই পুরটা ঠান্ডা করে আমি আর এই পটলটা পুর ভরাটা দেখাবো আপনাদের। একটুখানি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে এখানটা। আর এবার যে পটল আমি দানাগুলো বের করে নিয়েছি, এই পটলটা একটু হালকা করে ভেজে নেবো। পটলটা ভাজা হয়ে গেছে, দেখুন এবার হালকা করে ভেজে নিয়েছি পটলটা। আর পটলটা ভাজা যেন এমন ভাজা যেন একটু সিদ্ধ হয়ে যায়, পটলটা নরমও হয়ে যায়। পটল কটা একটু ঠান্ডা করে নেবো ভালোভাবে। আমি ওই তেলের মধ্যে কিছু ফোড়ন দিয়ে দেবো। একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে দিচ্ছি এতে। আমি এটা আলু দিয়ে কোপ্তাটা করব, আপনারা আলু ছাড়াও করতে পারেন এটা। দুটো তেজপাতা ছিঁড়ে দিচ্ছি এতে। দিয়ে আমি ওই তেলের মধ্যে কিছু আলু একটা কেটে নিয়েছি, আলুটা একটু ভেজে নেবো। আমার আলুটা হালকা ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে এতে। এবার এতে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি আলুটার মধ্যে, একটু সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর একটুখানি হলুদ লঙ্কা গুঁড়ো সামান্য দিয়ে দিচ্ছি।
দিয়ে এবার ভালো করে নেড়ে আমি এই আলুটা তুলে নেবো, নিয়ে আলাদা বাটি করে একটুখানি সিদ্ধ করে নেবো। আলুটা জল দিয়ে একটুখানি সিদ্ধ করে নিচ্ছি। এবার আমি মশলাটা রেডি করে নেবো। আর পুড়ে গেছে এটা, আগে সেই পনিরটা ভেজেছিলাম না, পনিরের জন্য কড়াটা পুড়ে গেছে, সামান্য অল্প করে। তার একটু তেল দিতে দিচ্ছি অল্প করে। এবার ওই তেলের মধ্যে একটু ক্যাপসিকাম দিয়ে দেবো। ক্যাপসিকামটা একটু ভেজে নিচ্ছি। ক্যাপসিকাম আর একটু সামান্য অল্প করে টমেটো দেবো। এটা টক দই দেওয়া আছে বলে একদম হালকা করে দিচ্ছি টমেটোটা। দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি মশলাটা। এবার এর মধ্যে একটুখানি আমি আদা বেটে দেবো না, আদাটা একটু গ্রেট করে দেবো, একদম সামান্য অল্প করে দেবো আদাটা। আদাটা গ্রেট করে দিয়ে দিয়েছি এতে। দিয়ে আবার একটু নেড়ে নিচ্ছি। এবার সামান্য অল্প করে একটুখানি নুন দিয়ে দেবো এতে। নুন একদম আন্দাজ আন্দাজ করে দেবেন, সব কটাতেই নুন দেওয়া হচ্ছে আগে থেকে আমি, তাই আন্দাজ করে নুন দেবেন তরকারি যখন করবেন তরকারিটা। টমেটো আর ক্যাপসিকামটা ভালো করে নরম হয়ে এসেছে এখানটা। আর এখানে যে আমি কাজু আর কি এ চালমগজ আর দই আর পোস্ত দিয়ে যেটা মশলা রেডি করেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি এতে। দিয়ে এবার ভালোভাবে একটু কষে নেবো মশলাটা। মশলাটা আমার এখানে রেডি হয়ে এসেছে। এবার সামান্য একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে, একদম একটুখানি দিলাম জিরে গুঁড়োটা। আর এখানে যে বাটি দেওয়া যে জলটা ছিল সেই জলটা দিয়ে দিচ্ছি এখানটা। আর এখানেও পটল কটা আমার পুর ভরে নিয়েছি, দেখুন এখানে সবকটা পটলে পুর ভরে নিয়েছি। এই যে পটল না ভালোভাবে পুরটা ভরে নিয়েছি, আর একদম নরমও হয়ে গেছে পটল না ভাজার সময়। আর ভাজবো না পটল কাটা। এবার সামান্য অল্প একটুখানি কাশ্মীর লঙ্কা দিয়ে দেবো কালারের জন্য একটু। এবার সামান্য একটুখানি মিষ্টি দিয়ে দিচ্ছি অল্প করে। যদি মিষ্টি চা দিতেও চান নাও দিতে চান, আমি একটুখানি মিষ্টি দিচ্ছি, এটা নিরামিষ রান্না। আমার মশলাটা রেডি হয়ে গেছে এখানটা ভালোভাবে। আর এখানে একটুখানি যে পুরটা ছিল সেই পুরটা বেশি ছিল বলে পুরটা এবার এর মধ্যে দিয়ে দেবো। সবটাই দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা দিলে আরও খেতে ভালো লাগবে।
আমার এখানে মশলাটা রেডি হয়ে গেছে। আর এখানে যে সিদ্ধ করতে দিলাম আমি আলু আর ভেজে নিয়েছিলাম আগে, সেই জলটা এখানে দিয়ে দেবো, আর বেশি জল দেবো না এতে। এবার একে একে এই যে পটল আমি পুর ভরে রেখেছিলাম সেই পটলটা এবার দিয়ে দেবো একটু, দিয়ে একটু ফুটতে দিতে হবে ভালোভাবে একটুখানি। তাহলে এই যে কাইনো করেছি এটা পটলের ভেতরে ঢুকবে, আরও ভালো লাগবে খেতে বেশি কোপ্তাটা। আমার এটা ভালোভাবে হয়ে এসেছে। এবার সামান্য একটুখানি ধনে পাতা দিয়ে দিচ্ছি, এবার একটুখানি গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো অল্প করে। তা আমার এখানে কোপ্তাগুলো তো রেডি হয়ে গেছে। এবার নামিয়ে আপনাদের দেখাচ্ছি এটা। আর পটলের কোপ্তাটা তো রেডি হয়ে গেছে, এখানে নামিয়েও নিয়েছি। আর আমার এই পটলের নিরামিষ কোপ্তাটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর এর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আপনার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।